karimganj জেলার বদরপুর থানাধীন ভাঙার বছর কুড়ির আইবার আহরার আহমেদ ওরফে নাজ হত্যার সাজাপ্রাপ্ত আসামি সেলিম উদ্দিনকে karimganj থেকে যোরহাট সেন্ট্রাল জেলে স্থানান্তর করা হলো। প্রসঙ্গত, 2021 সালে 20 নভেম্বর AIUDF এর বদরপুরের সমষ্টি কমিটির সভাপতি তথা প্রতিষ্ঠিত ব্যবসায়ী তোফাইল আহমেদের ছেলে কলেজ ছাত্র আহরার আহমেদ ওরফে নাজ আহমেদকে অপহরণ করেছিল মোটর মেকানিক হিফজুর রহমান। কিন্তু ঘটনার মাস্টারমাইন্ড ছিল সেলিম উদ্দিন। ছেলেকে মুক্তি দিতে 40 লক্ষ টাকা পণ দাবি করেছিল সেলিমরা। পরবর্তীতে দর কষাকষি করে মুক্তিপণের মোটা অঙ্কের টাকাও পাঠানো হয়েছিল অপহরণকারীদের কাছে। ইত্যাবসরে নাজ আহমদকে নৃশংসভাবে গুলি করে খুন করা হয়েছিল। silchar ভূবাসন আধিকারিক কার্যালয়ে হানা দুর্নীতি নিবারণ শাখা কর্মকর্তাদের। বৃহস্পতিবার অভিযান চালিয়ে এক পাটোয়ারিকে গ্রেপ্তার করেন তারা। ঘুষ নেওয়ার সময় নুরুল হক বড়ভূঁইয়া নামের এক পাটোয়ারিকে হাতে নাতে গ্রেপ্তার করেন কর্মকর্তারা। নুরুল হককে 5,000 টাকা উৎকোচ নেওয়ার অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করা হয়। বর্তমানে জোর কদমে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছেন দুর্নীতি নিবারণ শাখার কর্মকর্তারা। silchar সেটেলমেন্ট অফিসের ঘুষকাণ্ডের ঘটনায় সমস্ত শহরে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। হৃদয় বিদারক ঘটনা ঘটল, ছোট বোনকে বাঁচাতে গিয়ে প্রাণ হারালো বড় বোন। মর্মান্তিক ও হৃদয় বিদারক ঘটনাটি সংঘটিত হয় silchar শহরের অদূরে বেরেঙ্গা চতুর্থ খণ্ডে। জানা যায়, বেরেঙ্গা চতুর্থ খণ্ডের বাসিন্দা ইসলাম উদ্দিন পাশে থাকা একটি বড় পুকুরে তার বড় মেয়েটি, বয়স হবে 12, ছোটটি বছর 10-এর। প্রতিদিনের মতো দুজন স্নান করতে যায়। ছোট বোনটি জলে ডুবে যাচ্ছে দেখে বড় বোন অনেক চেঁচামেচি করে কাউকে আর ডাকতে পারেনি। চিৎকার শুনে আশেপাশের লোকজন তারপরে ছুটে আসে। তাদের বাবা ইসলাম উদ্দিন এসে দেখতে পান ছোট মেয়েটি উপরে হাবুডুবু খাচ্ছে। তাকে উদ্ধার করে উপরে নিয়ে আসেন। বড় মেয়েটির কোনো পাত্তা নেই। পাশের বাড়ির সাহসী রুমি মজুমদার নামের এক ব্যক্তি ঝাঁপ দিয়ে পড়েন পুকুরে। অনেক চেষ্টা করে জীবিত অবস্থায় উদ্ধার করেন তিনি। অবস্থা গুরুতর থাকায় silchar মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে অবস্থা ভালো হতে লাগলে কিছুক্ষণ পর 12 বছরের শিশুটির মৃত্যু ঘটে। বৃহস্পতিবার ময়নাতদন্তের কাজ সম্পূর্ণ করে নিজ বাড়িতে নিয়ে আসা হয় কিশোরীর নিথর দেহ। বাড়িতে কিশোরীর মৃতদেহ পৌঁছলে কান্নার রোল ওঠে। এদিন বিকেলেই তার জানাজার নামাজ শেষে কবরস্থ করা হয়। এমন ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে।
উধারবন্দের ডুমুরঘাট ডিআইপি সড়কে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল এক স্কুটি চালকের। হতবাক্য যুবকের নাম silchar দাস কলোনির বাসিন্দা রতন ভৌমিক ওরফে অভয়, বয়স 38। ঘটনা ঘটে বুধবার রাত 10:30 নাগাদ। সংঘটিত হয়েছে উধারবন্দ থানার অন্তর্গত ডুমুরহাট এলাকায়। ঘটনার বিবরণ দিতে গিয়ে স্থানীয়রা জানান, এদিন রতন ভৌমিক স্কুটি নিয়ে কুম্ভীর গ্রাম থেকে উধারবন্দের দিকে আসছিল। উধারবন্দের ডুমুরঘাট শিব মন্দিরের সামনে আসার পর বিপরীত দিক থেকে আসা একটি সুইফট গাড়ি রং সাইডে দ্রুত গতিতে এসে রতনের স্কুটিতে সজোরে ধাক্কা মেরে পালিয়ে যায়। ঘটনার পর সড়ক পর লুটিয়ে পড়লে ঘটনাস্থলে মৃত্যু হয় স্কুটি চালক রতনের। পরে স্থানীয়দের তরফে বিষয়টি জানানো হয় উধারবন্দ পুলিশকে। খবর পেয়ে দলবল নিয়ে ঘটনাস্থলে ছুটে যান উধারবন্দ থানার second officer Rintu Acharya, ASI Ranjit Sinha. তারা গিয়ে রতনের মৃতদেহ সহ দুর্ঘটনাগ্রস্ত স্কুটিটি উদ্ধার করে থানায় নিয়ে আসে। পরে ময়নাতদন্তের পর রতনের মৃতদেহ silchar মেডিকেল কলেজে পাঠানো হয়েছে বলেই জানা যাচ্ছে। নেশা সামগ্রীর বিরুদ্ধে জিরো টলারেন্স নীতিতে কাজ করে চলেছে অসম রাজ্য পুলিশ। এরই পরিপ্রেক্ষিতে ফের নেশা বিরোধী অভিযানে সাফল্য পেল karimganj এর বাজারিছড়া থানাধীন চোরাইবাড়ি ওয়াচ পোস্টের পুলিশ। বৃহস্পতিবার সকালে PB 13 BN 5612 নম্বরের একটি ফরচুন কোম্পানির খুচরো সামগ্রী বোঝাই 12 চাকার লরি উত্তরপ্রদেশের গাজিয়াবাদ থেকে ত্রিপুরার আগরতলা যাওয়ার পথেই চোরাইবাড়ি পুলিশ ও ওয়াচ পোস্টে পৌঁছলে গাড়িটিকে যথারীতি দলবল নিয়ে তল্লাশি চালান গেট ইনচার্জ প্রণব মিলি। এতেই বিভিন্ন সামগ্রীর আড়াল থেকে 20 কার্টুনে 2000 বোতল ফেন্সিডিল নামক নেশা জাতীয় অবৈধ কফ সিরাপ বাজেয়াপ্ত হয়, যার কালোবাজারি মূল্য 20 লক্ষাধিক টাকার মতো হবে। এতে জড়িত থাকার দায়ে লরি চালক সহ চালককে আটক করেছে পুলিশ। ধৃতদের মধ্যে রয়েছে আস মোহাম্মদ ও রবি কুমার। তাদের বাড়ি উত্তরপ্রদেশে। পুলিশ ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। ধৃতদের শুক্রবার জেলা সিজেএম আদালতে সোপর্দ করা হবে বলে পুলিশ সূত্রে জানা গেছে। প্রসঙ্গত উল্লেখ্য, এসব গন্ধবিহীন নেশা সামগ্রীর ব্যাপক চাহিদা রয়েছে পড়শি দেশ বাংলাদেশে। তাই চোরা কারবারিরা ত্রিপুরাকে করিডোর করে সময়ে সময়ে এসব সামগ্রী পাচারে জড়িত রয়েছে। তবে এ নিয়ে পুলিশও হাত পা গুটিয়ে বসে নেই। ফলে কয়েকদিন পরপর নেশা সামগ্রী সহ ধরা পড়ছে পাচারকারীরা।
পালংঘাট জিপির রুকনি প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড এবং পুনির মুখ সহ মালুগ্রামের মানুষ ঠিকমতো রেশন সামগ্রী পাচ্ছেন কিনা তা গ্রাহকদের কাছে সঠিক তথ্য জানার জন্য ঘরে ঘরে গিয়ে খবর নেন চেয়ারম্যান জিষ্ণু ভট্টাচার্য এবং বোর্ড মেম্বাররা। জানা যায়, পালংঘাট জিপির অধীনে থাকা বেশ কিছু রেশন দোকানে নাকি পর্যাপ্ত পরিমাণে রেশন দেওয়া হচ্ছে না গ্রাহকদের। এই ব্যাপারে অনেকেই বলেন, যেখানে 20 কেজি চাউল পাওয়ার কথা সেখানে 18 কেজি দিচ্ছে, আবার কোথাও ছয় জনের নাম থাকলে চারজনকে বাদ দিয়ে বাকি দুজনকে পাচ্ছেন না, এমন অভিযোগ অনেক ডিলারের বিরুদ্ধে। তাই এসব দুর্নীতির কথা ভেবেই টানা এবার সঠিক তদন্ত শুরু করেছেন ঘরে ঘরে গিয়ে।
আপনার ডিলার কে?
জয়সিংহ।
কোন গ্রাম?
মালগ্রাম। তো বর্তমানে আমরা যেটা চাউল আনাত যাই, চাউল তো পুরা পাই না আমরা।
আপনার কার্ডে কয় কেজি লেখা?
আমরা কার্ডে যে আমরা বাচ্চা দুইজন, আমরা দুইজন, চারজন।
আর
18 কেজি মতন পাই।
আর পাইবার কথা কয় কেজি?
এখন 5 কেজি হলে তো 20 কেজি পাইতাম।
তো কয় কেজি মারিয়া খায়?
ও তো হিসাব করলেন না, এখন ধরো 18 কেজি দিলে 2 কেজি।
2 কেজি মারিয়া খায়?
হ্যাঁ।
কয় মাস থেকে আসলে?
এটা কয় মাস থেকে বলতে, এটা তো সঠিক আমার গন্তি নাই, মনে হয় যেদিন থেকে আমার কার্ড বনছে এদিন থেকে।
এটা মারিয়া খাইতরা?
চাউল কাটে কেনে জিগাইলে কিতা কয়?
কেনে কাটে চাউল?
চাউল কেনে কাটে বলতে, এখন কাটার মতলব হইছে তো, এখন তার গাড়ি ভাড়া লাগে, এই লাগে, সেই লাগে, এখন এটা তো আমরা জানি না।
এখানে বললা, এখন 1 কেজি কাটিলারা যখন, তো আমার পার কিচ্ছু নাই, আর বাদ তো কাটিলাম। তো এখন তাইন কয়, "না, আমার 1 কেজি কাটাও লাগে, নাইলে আমার অর না, আমার এটা বেজান খরচ বাড়ি বাড়ি লাগে।"
ডিলার কে?
ও তো বিনোদ বিহারী নাথ।
কোন গ্রাম?
মালগ্রাম।
ডিলার কে?
গোটা বিকাশ, মানে চাউল কম দেন, আমরা কই পাল্লা দি মাপিয়া দেও, তারা কাটি দিয়ে মাপিয়া দেয়।
আপনি কয় কেজি পাইন?
9.5, 9.5 কাটি। চাইরজনে। আর ছেলে মেয়ে তো তার নাই তো চাউল, চাউল দিন না।
9.5 কাটি কয় কেজি?
19 কেজি।
কার্ডো লেখা কত?
কার্ডো তো ছয়জন, 30 কেজি।
30 কেজি।
কার্ডো কয়জন? 30 কেজি?
30 কেজি।
আর ফাইন কত?
ওই তো 19 কেজি।
19 কেজি।
টানা 25 বছরের অধিক সময় থেকে স্লুইস গেট পরিদর্শন ও মেরামতের নামে কাটিগড়ার 3 লক্ষাধিক মানুষ সব ক্ষেত্রে পঙ্গু করে রাখা হয়েছে। প্রতি বছরের বন্যার সময় নেতা মন্ত্রী, জল সম্পদ বিভাগের কর্মকর্তারা গা ঝাড়া দিয়ে লোক দেখানো পরিদর্শন করে স্লুইস গেটগুলো মেরামতের বাণী শুনিয়ে যান। বন্যা শেষে বেমালুম ভুলে যান তাদের দেওয়া প্রতিশ্রুতি, মেরামতের কথা। মানুষ সব ক্ষেত্রে বিপন্ন হওয়ার মূলে জননেতা, জনপ্রতিনিধি, বিভাগীয় কর্মকর্তা, বিশেষ করে সরকারি বৈষম্য, জনবিরোধী নীতি মানুষের হাড়ে হাড়ে টের পাচ্ছেন। এসবের প্রতিবাদে বৃহস্পতিবার সীমান্ত অঞ্চলের মহাদেবপুর এলাকায় ভুক্তভোগীরা জমায়েত হয়ে তাদের স্থায়ী ও জ্বলন্ত সমস্যার পাহাড় সংবাদ মাধ্যমের কাছে তুলে ধরেন।
আজকে আমরা মহাদেবপুর এলাকাত আইছি এবং এখানেও মহাদেবপুর এলাকার কিছু মানুষ তারা এই যে বন্যায় যে দুঃখ দুর্দশা, এটা শুনানির লাগি তারা আইছে আজকে।
আজকে থাকি এরিয়া প্রায় 25 বছর আগে যে কাটিগড়ার বন্যা নিয়ন্ত্রণ এবং কৃষি উন্নয়নের লাগিয়া হারাং প্রকল্প যেটা বাস্তবায়িত হয়েছিল এবং এটার অধীনে 7টা সুইচ গেট সহ সমস্ত barak নদীর পারে বাঁধ দেওয়া হয়েছে। আর এটা আমরা কাটিগড়ার মানুষের লাগিয়া আশীর্বাদ না ইয়ারিয়া এটা অভিশাপ হয়ে গেছে। কারণ এই যে দীর্ঘদিন থেকে এই 7টা সুইচ গেট দেওয়ার পরে 7টা সুইচ গেটে 7 জন সরকারি কর্মচারী আছেন, যতটুকু আমরা জানি। এরা বাড়িতে বইয়া রিয়া বদরপুর জল সম্পদ বিভাগের যোগসাজশে এরা এখান থেকে এরিয়া তারা মান্থলি বেতন যেটা এটা তারা তুলিয়া নিতরা। আর কাটিগড়ার মানুষে, সমস্ত কাটিগড়ার মানুষে তারা জলে ডুবাইয়া মাররা। সরকারের কাছে অতি সত্বর এই কাটিগড়ার যে সমস্যা আছে এই সমস্যা নিরসনের লাগিয়ে আমি দাবি জানাইয়া। দেখুন, বিগত প্রায় 20-25 বছর তাকে এটা চলিয়া যায় এবং 20-25 বছর অন্ততপক্ষে 5-7 জন এমএলএ হয়েছেন, বিভিন্ন দলের এমএলএ হয়েছেন, বিজেপি, ইউডিএফ, কংগ্রেস সব দলের এমএলএ হয়েছেন, কিন্তু মূল ব্যাপার যেটা এটা লইয়া কেউ মাতে না। আমরা আপনারা আইলেও বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সাংবাদিক আইসেন এই এলাকাতে আইসেন, আইয়ারি তারা সবাই এইসব সুইচ গেটের উপরে দোষারোপ করছেন। সুইচ গেটগুলো সাইন্টিফিক ওয়েতে নির্মাণ করা নাই। সুইচ গেট আর কীভাবে বানাইতো? সুইচ গেট যেভাবে বানানি হয় ওইভাবেই বানানি হয়েছে এবং এটা সঠিকভাবে বানানি হয়েছে। এখানে যদি স্থায়ী কর্মচারী দেওয়া হয় তাইলে কাটিগড়া বন্যার থেকে কাটিগড়ার মানুষ মুক্তি পাইব আমি মনে করি। এটা আমরা ওইসব যারা ভুক্তভোগী জনগণ আছেন তারা লইয়ারিয়া আমরা ডিসি, সার্কুল অফিস এবং বদরপুর জলসম্পদ বিভাগ আমরা ঘেরাও করব এবং জলসম্পদ বিভাগও আমরা আবেদন জানাইমু, দাবি জানাইমু যে অতি সত্বর যাতে এখানেও স্থায়ী কর্মচারী দেওয়া হয় এবং সুইচ গেটগুলার যে এই দৈনন্দিন যে মেরামত আছে এই মেরামতগুলা করা হয়।
পরপর তিনবারের বন্যার ফলে বড়খোলার সাধারণ মানুষের আর্থিক অবস্থা বেহাল। পশু খাদ্যের অভাব দেখা দিয়েছে। বড়খোলার কয়েকটি গ্রামে সরকারি রিলিফ দেওয়া হয়নি। বড়যাত্রাপুর জিপির ৮ নম্বর গ্রুপ অর্থাৎ আলতাফ সেতুর নিচে সেখানেই থাকা নদীর পাড়ে বসবাস করা প্রায় ৫০টি পরিবার ত্রাণ সামগ্রী পাননি। বড়খোলা বিভিন্ন এলাকায় যখন সরকারি ত্রাণ সামগ্রী বন্টন করা হচ্ছে তখন ওই বন্ধ্যাত্ব অসহায়রা অপেক্ষা করছেন সরকারি রিলিফের জন্য, কিন্তু আজ পর্যন্ত রিলিফ আসেনি। এ প্রশ্ন তোলেন তারা, কেন বঞ্চিত করা হলো তাদের? বরাকের জল বাড়তেই তাদের ঘরবাড়ি জলের তলায় চলে যায়। একথা রাজনৈতিক অরাজনৈতিক থেকে শুরু করে সরকারি সমস্ত মানুষ জানেন। এবারে এই পরপর তিনবার বন্যা, তাদের ভাগ্যে একবারও জোটেনি ত্রাণ সামগ্রী। বুধবার সংবাদ মাধ্যমে এমন কাহিনী শোনান কমলা বেগম, তরিতুন্নেছা, মায়াজুল আলী, কলমধর আলী। বন্যার ক্ষয়ক্ষতি সরকারি সাহায্য পেতে কোনো পাটোয়ারি তদন্তে আসেননি। বড়যাত্রাপুর এলাকার দায়িত্বে থাকা পাটোয়ারিকে অমিত নাথকে এলাকার জনগণ ব্যক্তিগতভাবে অনুরোধ করেছিলেন এলাকার পরিদর্শন করে রিপোর্ট দেওয়ার জন্য, কিন্তু কোনো পাত্তাই দেয়নি।
তিনবার ডুবাইছে।
কিতা হয়েছে পানি?
এখন কোমরের উপরে পানি, আর মানুষ বাড়ি তো খুঁজি খুঁজি গিয়া রইছি আমরা, খাইবার কোনটা নাই, কোনটা দিছে না। ও পানির মাঝে গেড়া আসলাম।
কেউ আইছে না একটা মানুষও?
নাই তো, একটা মানুষ আইছে না।
রিলিফ পাইছো না?
কোনটা পাইছি না, কোনটা পাইছি না।
পানি করছে, তিনবার পানি করার পরে একটা মানুষ দেখার মতো আর নাই, যে দেখছেও না, কিচ্ছুও না, কোনো রিলিফও নাই, কোনো কিছু নাই। পাটোয়ারি তো কোনো ইয়েও করছে না, যে জায়গা শুকনো জায়গা, ও শুকনো জায়গার ইয়রে মানুষরে হে রিলিফ দেয়, সব কিছু করে কাগজপত্র সাবমিট করিয়া ফ্লাড এফেক্টর, যারা ফ্লাড এফেক্ট হয়েছে না তারারে দেয়, কিন্তু যারা এফেক্ট হয়েছে তারারে দেন না। যে বিষয়টা কিতা বুঝতে পারলাম না। কমসে কম 45 থেকে 50 জন ফ্যামিলি আছে, ইনো ঘর আছে, এই ঘরগুলা ডুবাইল, এরপরে জির সাপ মরা এই সে গন্ধ, তাও মানে কোনো জিনিসের মেডিসিনের কোনো ইয়ে নাই, জলের অভাব, খাওয়ার মতো জল নাই। আর ফ্লাড করলো, এখনো পর্যন্ত কেউ ইয়া দেখলো না যে তুমি কিলা আসো বা কিলা না, বা কোনো একটা সুবিধা অসুবিধা এইগুলা কোনো মানুষে ইয়া কয় না যে।
পানির মাঝে গরু বান্ধা পর্যন্ত খানির কুন্তা নাই, ছাগল গরু।
বন্যাত্তরে মানুষ সর্বস্ব হারিয়ে অস্তিত্বহীন হয়ে কোনো ক্রমে বেঁচে আছেন। বড়যাত্রাপুর জিপির চাঁদপুর চতুর্থ খণ্ডের ৫ নম্বর গ্রুপে সরকারের তরফে বরাদ্দকৃত ত্রাণ সামগ্রী বন্টনে স্বজন পোষণ এবং অনিয়মের তীব্র প্রতিবাদ সারা ভারত কৃষক সভা চাঁদপুর প্রাথমিক কমিটির। বৃহস্পতিবার সারা ভারত কৃষক সভার cachar জেলা কমিটির কর্মকর্তা ও চাঁদপুর চতুর্থ খণ্ডের ত্রাণ সামগ্রী থেকে বঞ্চিত নাগরিকরা কাটিগড়া সার্কেল অফিসারের সঙ্গে দেখা করে ত্রাণ সামগ্রী আত্মসাৎ করার বিষয় নিয়ে বিশদ আলোচনা করে, লিখিত অভিযোগ নামে প্রদান করে। নাগরিকরা তাদের বঞ্চনার কথা তুলে ধরেন।
আমরা আজকে সারা ভারত কৃষক সভা চাঁদপুর প্রাথমিক কমিটি এবং বরযাত্রাপুর জিপির চাঁদপুর চতুর্থ খণ্ডের ৫ নম্বর গ্রুপের যে নাগরিকরা, আমরা আজকে এখানে আসলাম। আমরা আসে সার্কুল অফিসারের কাছে একটি আমরা স্মারকপত্র দিয়েছি। স্মারকপত্র দেওয়ার কারণ হচ্ছে যে বিগত 14 জুলাই 2024 ইংরেজিতে বরযাত্রাপুর জিপিতে রিলিফ বন্টন হয়েছে এবং দুইজন শিক্ষক সেই রিলিফ এনে বন্টন করেছে। করার পরে চাঁদপুর চতুর্থ খণ্ডে প্রায় 50 থেকে 60 পরিবার এখানে রিলিফ থেকে বঞ্চিত হয়েছে এবং ওনারা মাস্টারবাবুর কাছে বারবার গিয়ে জিজ্ঞাসা করার পরও ওনারা বিভিন্নভাবে বলছেন যে ফর্ম শেষ হয়ে গেছে, তে এখন আর পাওয়া যাবে না, নানান অজুহাত দেখিয়ে তাদেরকে কোনো রিলিফ দেওয়া হয় নাই এবং পুরোপুরি রিলিফ থেকে তারা বঞ্চিত। এবং কাটিগড়ার আমরা আজকে সার্কুল অফিসে এখানে আমরা এসে সার্কুল অফিসারের কাছে আমরা স্মারকপত্র দিয়েছি এবং তাদের বিরুদ্ধে আমরা অভিযোগ করেছি যে অতি সত্বর বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য। আমরা যেটা লক্ষ্য করছি যে বরযাত্রাপুর জিপির চাঁদপুর গ্রাম চতুর্থ খণ্ড, পঞ্চম খণ্ড গোটা গ্রুপ ৫ নম্বর গ্রুপেই বন্যাক্রান্ত এলাকা এবং <clears throat> সরকারও জানে এবং সরকার ঘোষিত যে flood affected area, flood affected area থাকা সত্ত্বেও এবং এখানকার অঞ্চলের বেশিরভাগ গরিব মানুষ, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ, মধ্যবিত্ত মানুষ, তারা রুজি রোজগার করে খায়। এবং এবার যে দুইবার যে বন্যায়, সেই বন্যায় তাদের প্রচণ্ড ক্ষতি হয়েছে, তারা সাংঘাতিকভাবে নাজেহাল এই বন্যার ফলে। কিন্তু দেখা যাচ্ছে যে সরকার যে রিলিফ দেওয়া হয়েছে, সেই সরকারের রিলিফ আজকে তারা গরিব মানুষের কাছে পৌঁছছেন। এবং আমরা যেটা লক্ষ্য করছি এবং এখানে গ্রামবাসীর যে তাদেরও যে অভিযোগ, যারা রিলিফ পেয়েছে তারা ধনী ধনী ব্যক্তি এবং অনেক যারা স্বজন পোষণ করেছেন, যারা রিলিফ বন্টন করেছেন। এবং আমরা যেটা লক্ষ্য করছি যে বর্তমান বিজেপি সরকার, তারার যে নেতাকর্মীরা, তারাও এই যে রিলিফ বন্টনে জড়িত রয়েছে এবং সেই রিলিফ বন্টনে তারা স্বজন পোষণ করেছে, অনিয়ম করেছে এবং যেটাকে বলা হয় মুখ চিনে মুগের ডাল, যারা মুখ চিনে চিনে যারা তাদের পরিচিত মানুষ দেখে দেখে এবং কোনো আগাম কোনো ঘোষণা না দিয়ে রিলিফ বন্টন করা হয়েছে, এটা সম্পূর্ণ বেআইনি এবং সম্পূর্ণ অন্যায় এবং অযৌক্তিক। সেটার আমরা সারা ভারত কৃষক সভা পক্ষ থেকে আমরা তীব্র প্রতিবাদ করছি এবং তাদের রিলিফের ব্যবস্থা করা এবং যারা রিলিফ বন্টন করেছে তাদেরকে উপযুক্ত শাস্তি দিয়ে তাদের বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা সার্কুল অফিসার তথা cachar জেলা শাসকের কাছেও আমরা দাবি করছি যে সেটার বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য।